কৃষকদেরকে দাসে পরিণত করতে চাইছে, আমরা ধিক্কার জানাই। আমাদের দেশের কৃষকরা আমাদের অন্নদাতা, আমাদের পেটে ভাত দেয়। কৃষকদের কথা শুনুন, এই আইন প্রত্যাহার করুন। নরেন্দ্র মোদী
मजदूर किसान लड़ेंगे, लड़ेंगे। मजदूर किसान एकता जीते लड़ेंगे, लड़ेंगे।
কর্পোরেটদের হাতে বিক্রি করে দিতে চাইছে।
কেন্দ্রীয় সরকারের কর্পোরেট জন্মুখী বিরুদ্ধে।
কৃষকদের কথা শুনুন, এই আইন প্রত্যাহার করুন। বন্ধুগণ, নরেন্দ্র মোদী সরকার আমাদের দেশের একের পর এক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বিক্রি করে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, বিমান বিক্রি করে দিচ্ছে, ব্যাংক বিক্রি করে দিচ্ছে। এবার দেশের কৃষি ব্যবস্থাটাকে কর্পোরেটের হাতে বিক্রি করে দিতে চাইছে। এটাই নরেন্দ্র মোদী সরকার দেশের কৃষকরা আজকে সংকটে, এই সংকটাপন্ন কৃষকদের কথা শুনতে চাইছে না। কেবলমাত্র বড়লোকদের স্বার্থের জন্য আমাদের দেশের কৃষি ব্যবস্থাটাকে কর্পোরেটদের হাতে ছেড়ে দিতে চাইছে। দেশের কৃষকরা মুক্ত কণ্ঠে তারা আওয়াজ তুলেছে, এই আইন বাতিল না হওয়া পর্যন্ত আমরা দিল্লির রাস্তা ছাড়ব না। ইতিমধ্যে দিল্লিতে আমাদের দেশের নানান রাজ্যগুলি থেকে, রাজস্থান থেকে, উত্তরপ্রদেশ থেকে, কেরালা থেকে আরো হাজার
হবে একসাথে। আরে আরো করলেন ঠিক আছে। সিপিআইএম দিচ্ছে না, কেন্দ্রীয় সরকারের কৃষক মানছি না।
মোদী সরকার কৃষি আইন বাতিল করো, নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন বাতিল করো। কৃষক বিরোধী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না, কৃষক সভা দিচ্ছে না। সিআইটিইউ কৃষক সভাটাকে আজকের বিক্ষোভে দলে দলে যোগ দেন। তাদের প্রাপ্য, তাদের অর্জিত পদক আজকে সরকারকে ফিরিয়ে দিচ্ছেন যে আমরা এই পদক চাই না, আপনারা কৃষকদের কথা শুনুন, আমাদের পদক থেকেও বড় আমাদের দেশের কৃষকরা। ওরা পদক ফিরিয়ে দিচ্ছেন, ওরা প্রতিবাদে সামিল হচ্ছেন, ওরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন কৃষকদের। আজকে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে কৃষকদের সমর্থনে। মানুষ নানান প্রান্ত থেকে নানান প্রান্ত থেকে আজকে সামিল হচ্ছেন, ছাত্র, যুব, নারী, আজকে প্রত্যেকে কৃষকদের সমর্থনে এগিয়ে আসছে। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক, কৃষক সভা দিচ্ছে ডাক। সিআইটিইউ কৃষক সভার ডাকে আজকের এই বিক্ষোভে দলে দলে যোগ দেন। সিআইটিইউ কৃষক সভার ডাকে আজকের বিক্ষোভে দলে দলে যোগ দেন। তিনটি কৃষি আইন অবিলম্বে বাতিল করতে হবে। বিদ্যুৎ বিল দু হাজার বিশ অবিলম্বে বাতিল করতে হবে। কৃষক বিরোধী কৃষি আইন আমরা মানছি না, মানব না। কৃষক বিরোধী কৃষি আইন অবিলম্বে বাতিল করতে হবে। বিদ্যুৎ বিল দু হাজার বিশ বাতিল করতে হবে। কৃষক বিরোধী বিজেপি সরকার হুঁশিয়ার, কৃষক বিরোধী বিজেপি সরকার হুঁশিয়ার। কৃষকদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। কৃষকদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। বিদ্যুৎ বিল দু হাজার বিশ বাতিল করতে হবে। বিদ্যুৎ বিল দু হাজার বিশ বাতিল করতে হবে। কৃষি আইন আমরা মানছি না, মানব না। কৃষি আইন আমরা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন বাতিল করো। নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন বাতিল করো। কৃষকদের সমর্থনে জনগণ এগিয়ে আসুন। দেশের অন্নদাতাদের সমর্থনে জনগণ এগিয়ে আসুন। কৃষক বিরোধী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না, কৃষক সভা দিচ্ছে না, সিআইটিইউ কৃষক সভার ডাকে আজকের বিক্ষোভে দলে দলে যোগ দেন। এই বিক্ষোভ থেকে আওয়াজ তুলুন, নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন বাতিল করুন, বিদ্যুৎ বিল দু হাজার বিশ বাতিল করুন, কৃষকদের জন্য কৃষি আইন প্রত্যাহার করতে হবে। কৃষি আইন আমরা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন প্রত্যাহার করতে হবে। নরেন্দ্র মোদী সরকার কৃষি আইন প্রত্যাহার করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে না। কৃষক বিরোধী কৃষি আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে।